একজন পারফেক্ট পুরুষ তার পরিবারের স্ত্রী, সন্তান বা মা বাবার দায়িত্ব নিতে নিতে বা তারার ইচ্ছা পূরণ করতে করতে তারা যে নিজস্ব কোনো ইচ্ছা থাকে বা স্বপ্ন থাকে,
ওই জিনিসটা তারা ত্যাগ কইরালা। তারা চায় সবসময় যাতে তারা বাড়ির মানুষেরা হ্যাপি থাকে, সুখী থাকে। যে তারা ভাবে কি তা আমরা আজকে না কালকে করুম, কালকে না পরশু করুম, কিন্তু বাড়ির মানুষের হাসিটাই তারা অনেক শান্তি মনে করে। তো এই কথাটা কেড়ে কইছি। তো বিগত অনেক দিন ধরে আমার বরের খুব শখ যে একটা গাড়ি কিনবো, তো গাড়ি কইরা আমরা সবাই নিয়ে ঘুরবো একসাথে। তো একসাথে বলতে সবাই বলতে আমার যা ভাসুর, তারপর আমার মা, দাদা, বৌদি, আমার ভাসুরের ছেলে মেয়ে, আর আমরা বরাবরই আমরা সবসময় চাইছি আমরা সবার সাথে ঘুরতে। অনেক সময় আছে না অনেকেরা যে শুধু হাজব্যান্ড ওয়াইফ ঘুরনটাই পছন্দ করে, আমরা এরকম না, আমরা চাইতাছি সবাই মিলে আমরা একসাথে ঘুরুম, একসাথে মজা করুম, একসাথে আনন্দ করুম। তো ওই জিনিসটা আজকে অনেক দিন ধরে চেষ্টা করতেছে যে একটা গাড়ি কিনবো, কিন্তু ওই স্বপ্নটা সাকসেস হইতাছে না। কারণ যখনই কিছু টাকা জমায় যে না এবার একটা গাড়ি কিনুম বা এবার কিছুটা টাকা হাতে আছে, ওই টাইমটাতেই আমি অসুস্থ হয়ে যাই। তো অসুস্থ হওয়ার কারণে আমার পেছনে অনেক টাকা শেষ করানো লাগে।
কিন্তু হ্যাঁ, ফেব্রুয়ারি মাস থেকে এখনো পর্যন্ত আমি অনেকটাই বেটার আছি, সুস্থ আছি। আমি ফেব্রুয়ারি মাসে একটা নিউট্রিশন কোর্স করছিলাম, তো তারপরে অনেকটাই বেটার আছি। এখনো পর্যন্ত আর ওষুধ টষুধ খাওয়ান লাগছে না, আমার ডাক্তারও দেখান লাগছে না।
আমার কিন্তু
থাইরয়েডও আছে, আবার সুগার বর্ডার লাইন গিয়া রইছে। তো এখন কিছুদিন আগে আমি টেস্ট করছিলাম, আমি এখন সব কিছু থেকে মুক্ত আছি, সব কিছু থেকে ফ্রি আছি এখন, মানে অনেকটাই বেটার আছি। তো আমার বর কইতাছে যে আবার এই কোর্সটা শুরু করো তুমি, আর মাসখানেক খাও, তাহলে দেখবা তুমি আগের মতনই সুস্থ থাকবা। তো আমিও খামো খাচ্ছি কইয়া খাওয়া হইতাছে না। তো আমরা বাঙালিরা তো একটা সমস্যা আছে, আমরা একটু সুস্থ হয়ে গেলে গা আর বাকিটা সুস্থ হওয়ার আমরা চিন্তাই রাখি না, আবার যখন অসুস্থ হয়ে যাবো তখন আবার খাওয়া শুরু করা। তো যাই হোক, তো তোমরা সাথে শেয়ার করি, আমার বর আমার একটা আলমারি গিফট করছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও আলমারিটা। আর যেমন তেমন আলমারি না, একটু ভালো থেকে আলমারি গিফট করছে, টাটার জিনিস বলে ভালো। তো আমার টাটা স্টিল, এটা কি কোম্পানি কয় না কি কয় কি জানি, তো এখান থেকে আমার একটা আলমারি গিফট করছে, আর আমি এই আলমারিটা নিছি। তো আমিও ঠাকুরের কাছে প্রে করি যাতে আমার বরের গাড়িটাও খুব তাড়াতাড়ি আয়ে। আমার তো আমার শখের জিনিস দিছে, তো এবার আমার বরের শখটাও যাতে পূরণ হয়।
আর হ্যাঁ বন্ধুরা, আমারে আরও একটা শখের জিনিস গিফট করছে। তো সব কিছু তো সবার সাথে শেয়ার করা যায় না, তো ওই জিনিসটা না হয় তোমরা সাথে নাই শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হইব অন্য আরেকটা ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।